Hello my lovely viewers, Assalamu alaikum. This is Nishu and welcome back to my another new vlog. কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের এই ভ্লগ ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো প্রতিদিনের মতো আমার আজকের সকালটিও আমি এভাবেই শুরু করেছি আমার ছাদে গিয়ে। আর এই তো মোরগ মুরগিগুলোকে একটু দেখে নিচ্ছি। তো আজকে সকালে কি নাস্তা তৈরি করেছি বাচ্চাদের জন্য বা আমার নিজের জন্য, বাসার জন্য, এটা আসলে আজকে আর শেয়ার করছি না। তো প্রতিদিনই আমি ওদেরকে দেখি এবং আপনাদের সাথে শেয়ার করি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এই তো উপরে মেট্রো রেল, নিচে হচ্ছে আমাদের ট্রাফিক জ্যাম। <laughs> উন্নয়ন আর উন্নয়ন আমাদের। তো যাই হোক, আমি যখন আসলে ভিডিওটা ধরতে চেয়েছি তখন কিন্তু ট্রাফিক ছেড়ে দিয়েছে। তো কথার সাথে কাজের <laughs> মিল নেই, তাই একটু বললাম। আর এই তো অফিস আসার পর কিন্তু আমি আজকেও খুব বিজি ছিলাম, তাই তেমন কিছু আর অফিসে শেয়ার করা হলো না। আর এই তো এটা ফেরার পথে। তো ফেরার পথে আমি কিন্তু ইউজুয়ালি এখানে নামি না, তো আজকে একটু নেমেছি, একটু প্রাকৃতিক সান্নিধ্যে থাকতে ইচ্ছে হলো। তো এখানে আসার পর মনে হলো আমার বাচ্চাদেরকে এখানে একদিন নিয়ে আসবো, কারণ জায়গাটা খুবই সুন্দর লাগছে, আশেপাশে একটু খোলামেলা এবং সবুজ গাছ, পাখি। তো ইনশাল্লাহ ওদেরকে নিয়ে আসলে আপনাদের সাথে আমি সেটা শেয়ার করব। তো এই তো আমি কিন্তু বাসায় ফিরে এসেছি। আসার পরে আবার একটু ওদেরকে দেখছিলাম, তো সেটাই আপনাদের সাথে আবার একটু শেয়ার করছি আর কি। তো আমি আপুদের কথা দিয়েছিলাম যে আমি আমার আম্মুর আচারের রেসিপিটা একটু শেয়ার করব। তো সেই কথা রাখতেই কিন্তু আজকে আমি আম্মুর কাছ থেকে এই আমের রেসিপিটা আবার নিয়েছি, মানে আম্মুকেই হেল্প করেছি। তো প্রথমে এই তো আমটা কিন্তু ছিলে নিতে হচ্ছে। তো প্রথমে আমটা ছিলে নিচ্ছি। আর এই আমটা কিন্তু এখন পুরোপুরি কি বলবো পরিপক্ক হয়ে গেছে, কিছুদিন রেখে দিলে কিন্তু পেকে যাবে, এই ধরনের আর কি আমটা। তো এই আমটা কিন্তু যখন সিজনে প্রথম আম বের হয় খুব একটা পরিপক্ক না।
সেই সময় কিন্তু এই আচারটা দেওয়া যায় এবং আমার কাছে মনে হয় সেই সময় দিলেই বেশি ভালো। তবে আম্মু বলে পরিপক্ক হলে নাকি বেশি ভালো হয় খেতে। তো এই তো আমটাকে এবার আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি, এটা নিজের পছন্দ অনুযায়ী। তবে আমার আম্মু সবসময় এরকম ছোট ছোট কিউব করে কেটে নেয়, তো আমিও আম্মুকে আসলে সেভাবেই হেল্প করছি। তো আমার আম্মু কিন্তু কাটলে আমগুলো হয়তো আর একটু সুন্দর হতো দেখতে, তবে আমি কেটেছি সবগুলো পিস কিন্তু একরকম হয়নি। তো যাই হোক, আম্মু এখন এই আমের টুকরোগুলোর মধ্যে মশলা অ্যাড করছে। এই যে মশলাটা দিল, এটা হচ্ছে রসুন, তারপরে শুকনো মরিচ আর সরিষা বাটা। আর এখন আম্মু বেশি করে লবণ দিচ্ছে। আর এটাতে আরেকটু টেস্ট এনহ্যান্স করার জন্য এখানে আস্তা যে কালো জিরা আছে সেটা দিচ্ছে। তবে কালো জিরাটা না দিলেও হয়, এটা দেখতেও সুন্দর লাগে যেমন, আবার যখন খাওয়া হয় তখন মুখে যখন এটার কামড় পড়ে খুব মজা লাগে খেতে। তাই আমি সাজেস্ট করবো অবশ্যই কালো জিরাটা দিতে। আর আমি সবসময় দেখে এসেছি আম্মু এভাবেই এটাতে কালো জিরাটা অ্যাড করে। তো মশলা এবং লবণ সব ভালো মতো করে দিয়ে মিক্সড করছে। আর লবণের পরিমাণটা অবশ্যই এখানে বেশি দিতে হবে, যেহেতু এটা প্রিজার্ভ করবে এই লবণটা। তো এটার মধ্যে আর কোনো কিছু দিবে না আম্মু। তবে এটার মধ্যে কিন্তু চাইলে ভিনেগারও দেওয়া যেতে পারে, সেক্ষেত্রে এটার লংজিভিটিটা বাড়বে, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো এই তো আম্মুর কিন্তু এই আচারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এটা কিন্তু এখন পুরোপুরি রেডি। I mean কিছুদিন রেখে দিতে হবে, এভাবে খাওয়া যাবে না। এভাবে আম মাখার মতো করে খাওয়া যেতে পারে, তবে সেটা আর আচার থাকবে না। তো যাই হোক, এখানে কিন্তু আরেকটা আচার আম্মু দিচ্ছে, এটা আমি আসলে শুরু থেকে দেখাতে পারিনি। প্রথমে এটাতে হচ্ছে পেঁয়াজ কুচি করে নিয়েছে, প্রচুর পেঁয়াজ, এটা কিন্তু পেঁয়াজের আচার, তবে সাথে সামান্য আম কুচি করে দিয়েছে। তো পেঁয়াজ আর আমের কুচিটা এক প্রকার একরকমই থাকবে, তবে আমটা একটু মোটা করে কাটতে হবে যাতে শুকানোর পর পেঁয়াজের মতোই হয়। তো এটা ভালো করে রোদে শুকিয়ে নিয়েছে মশলা দিয়ে, ওই যে রসুন বাটা, তারপরে শুকনো মরিচ বাটা, এগুলো দিয়ে ভালো মতো করে মিক্সড করে রোদে দিয়ে শুকিয়ে নিয়েছে। শুকিয়ে নেওয়ার পর এটাকে এখন এই যে জারের মধ্যে ভরে নিচ্ছে। তবে এটার মধ্যে আম্মু কিন্তু বোম্বাই মরিচ অ্যাড করবে পরে, আর এটার মধ্যে তেল দিবে, এবং তেল দেওয়ার পরে এটার উপর দিয়ে হচ্ছে পাঁচফোড়নের গুঁড়া দিবে। তবে এই ধরনের আচারগুলোতে কিন্তু আস্ত পাঁচফোড়ন দেয় না। এই তো আম্মু কিন্তু বেশি করে তেল দিয়ে দিচ্ছে। আর এই যে আচারটা, এই আচারের তেলটা দিয়ে মুড়ি মাখা খেতে এত মজা, এটা আসলে আমি কি বলবো, আমি তো সবসময় খাই, তবে আমার বাসায় সবাই এটা খিচুড়ি এবং বৌয়া ভাতের সাথে খুব পছন্দ করে খেতে।
আর আম্মুর বাসা থেকে এসে আমি কিন্তু রান্না করেছি এই তো কাঁঠালের দানা দিয়ে। তো কাঁঠালের দানা কিভাবে প্রিপেয়ার করতে হয় রান্না করার জন্য, এটা কিন্তু অনেকেরই অনেক জিজ্ঞাসা থাকে। আমি নিজেও আগে অনেক সার্চ করতাম ইউটিউবে এবং বিভিন্ন জায়গাতে। তো দেখুন, এই যে আমি কিন্তু ছিলে নিচ্ছি, খুব সহজেই উঠে চলে আসছে খোসাগুলো। এটা কিন্তু একটা <laughs> জাদুকরি টিপস, আমি অনেকভাবে ট্রাই করার পরে এই রেজাল্টটা কিন্তু পেয়েছি। এটা আমি রাতের বেলা খোসাটা ছাড়িয়ে তারপরে পানি দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন দেখুন, হাত দিয়ে হালকা করে ডলা দিলেই কিন্তু উঠে চলে আসছে। তো আমি এই কাজটাকে আরেকটু সহজ করার জন্য, দ্রুত করার জন্য কিন্তু এই যে বাটনা পিসনা, এটার মধ্যে নিয়ে ঘষা দিচ্ছি। দেখুন কত সহজে চলে আসছে। ইস, এই টিপসগুলো যদি আমি আগে জানতাম, আমার জীবনে কতগুলো সময় যে বেঁচে যেত। তো আশা করছি আমার প্রিয় আপু এবং ভাইয়া এবং আমার সমস্ত যারা ভিউয়ার্স আছেন তাদের খুব উপকারে দিবে এই টিপসটা। তো এই তো কাঁঠালের দানাগুলো এখন আমি একটু প্রেসার কুকারে দিয়ে কয়েকটা সিটি দিয়ে নেব রান্না করার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।